আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি। কিতাবটি আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কেরামত সহকারে তাবিজের কিতাব। এটি হলো এক থেকে সত্তর খণ্ড একত্রে। প্রিয় দর্শক, এই কিতাবটি আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে কিতাবটির মাধ্যমে কী কী কাজ রয়েছে, তো আমি আপনাদের সর্বপ্রথম কিতাবটির ভিতরে নিয়ে যাই। এখানে যে দেখাই, এটি কিন্তু একটি ইন্ডিয়ান কিতাব এবং লাল কালারের কিতাব। এখানে এটি ইসলামী মাইন্ডের কিতাব। এখানে সম্পূর্ণ কোরআনের আয়াত, বিভিন্ন সূরার নকশা দ্বারা এই কাজগুলো সম্পাদন করা হয়েছে। তো এখানে কি কি কাজ রয়েছে আমি আপনাদের কাছে দেখাবো এবং কিছু ধারণা দিব যে কিতাবটির মাধ্যমে আপনারা যে যে কাজগুলো করতে পারবেন। কিতাবটি আমাদের থেকে সংগ্রহ করে নিয়ে গিয়ে আপনারা এই কিতাবটির মাধ্যমে কি কি কাজ রয়েছে সেই সম্পর্কে আমি একটু ধারণা দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে হায়েজ অবস্থায় বেদনার তদবিরটি এখানে রয়েছে। প্রিয় দর্শক, মেয়েদের যখন হায়েজ হয় তো হায়েজ অবস্থা ওদের অনেক কষ্ট হয়, ব্যথা হয়। তো এই কষ্ট দূর করার জন্য বা বেদনা দূর করার জন্য যে তদবিরটি, দোয়াটি, সেটি এখানে আছে। আপনারা এই দোয়াটি ব্যবহার করে তাদের এই হায়েজ অবস্থা বেদনার থেকে মুক্তি লাভ করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া গর্ভরক্ষায় তদবিরটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গর্ভরক্ষা তদবির। এছাড়া সন্তান নিরাপদ রাখা তদবিরটি রয়েছে। এবং আমি যদি আপনাদের দেখাই, এখানে বিভিন্ন সূরার নকশা রয়েছে, এগুলো ব্যবহার করে আপনারা কী করবেন কারা মুক্তির জন্য। প্রিয় দর্শক, যারা জেল হাজতে আছে তাদের জেল হাজতে বের বের হয়ে আসার যে দোয়া বা আমলটি, সেটা আপনার কিতাবটির মাধ্যমে করতে পারবেন। শিশুর ক্রন্দন বন্ধ করা করা তদবিরটি এখানে আছে। প্রিয় দর্শক, শিশুরা রাত্রেবেলা বা অনেক সময় বেশি কান্নাকাটি করে, তো সেই ক্রন্দন বা কান্না বন্ধ বন্ধ করা যে তদবিরটি সেটি এখানে আছে। এছাড়া পুত্র সন্তান হওয়ার তদবিরটি এখানে আছে। অনিদ্রা এবং অস্থিরতা দূর হওয়ার তদবির দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো এভাবে আপনারা যদি দেখাই, মহিলা ও গর্ভ সংক্রান্ত বিভিন্ন তাবিজ ও আমল গর্ভ সঞ্চালনের জন্য এখানে আছে। আপনারা এগুলো পর্যায়ক্রমে কাজগুলো দেখে নেবেন, আমাদের থেকে এই কিতাবগুলো সংগ্রহ করে আপনার কাজগুলো দেখে নেবেন। আপনাদের যেটি প্রয়োজন হয় সেটি আপনারা করবেন। তো প্রিয় দর্শক, এই কিতাবটি কিন্তু সম্পূর্ণ শরিয়া অনুযায়ী আপনার এই কাজগুলো করতে পারবেন। এখানে কোনো উল্টাপাল্টা বা খারাপ কোনো কাজ নাই। আপনারা যারা ভালো উদ্দেশ্যে কিতাবগুলো আমাদের সংগ্রহ করবেন তাদের জন্য আমরা এই কিতাবগুলো দিব। যারা খারাপ উদ্দেশ্যে কিতাবগুলো নিতে চান অবশ্যই আমাদের থেকে আপনারা এই কিতাবগুলো নিতে পারবেন না, আমাদেরকে ফোন দিবেন না। তো এখানে আমি যদি আপনার দেখাই, দোকানে বেচা কিনা বা বৃদ্ধি করা যে তদবির, সেগুলো আপনারা এখানে রয়েছে করতে পারবেন। এছাড়া আমি যদি আপনাদের দেখাই, এখানে সূরা, বিভিন্ন সূরা নকশা করে যে বশীকরণ, তার জিন ছাড়ানো যে তদবিরগুলো সেগুলো করতে পারবেন। যে জিনগ্রস্ত পানি পড়া দেখতে পাচ্ছেন, জিনের পানি পড়া, স্মরণ শক্তি বৃদ্ধি তদবিরটি আপনার কিতাবটির মাধ্যমে করতে পারবেন। চোখের বেদনার তদবির, অভাব দূর করার তদবিরগুলো আপনার কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া গায়েবী মদদের রিজিক বৃদ্ধি তদবিরটি এখানে আছে প্রিয় দর্শক। রুজি বৃদ্ধি ও ব্যবসা উন্নতি তদবির, এছাড়া দেখতে পাবেন বশীকরণের তদবিরগুলো রয়েছে। মেজাজি স্বামীকে নিজের কবজায় রাখ করার দোয়াটি এখানে আছে, আমলটি আছে। অবৈধ ভালোবাসার বিচ্ছিন্ন করার তদবিরটি এখানে আছে। স্বামীকে স্ত্রীর বাধ্যকতা রাখার তদবিরটি রয়েছে। প্রিয় দর্শক, আপনারা করতে পারেন। প্রেমিকাকে বশীকরণের আশ্চর্য তদবির। এছাড়া আমি যদি দেখা এখানে প্রিয়কে আজীবন অনুগত রাখার তাবিজটি রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে অবিচ্ছেদ জন্মাইবার তাবিজটি এখানে আছে। স্বামীর বাড়ি হইতে স্ত্রী পলায়ন করলে সেই তদবিরটিও আছে তাকে ফিরিয়ে আনার। এভাবে অসংখ্য কাজ রয়েছে। প্রিয় দর্শক, যারা এই কিতাবটি আমাদের সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই কিতাবটি আমাদের নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আমাদের ভিডিওগুলো দেখা দেখবেন। তো আজ এই পর্যন্ত ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।